হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ অঙ্গনে ফের উত্তেজনা সৃষ্টি করেছে জায়েদ খানের সাম্প্রতিক এক বক্তব্য। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, বীর শুধু শাকিবের নয়, সে আমার সন্তান হতে পারে। এই বক্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠে গেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, কেন zayed khan হঠাৎ বীরকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করতে চাইছে। গুঞ্জন রয়েছে zayed khan দীর্ঘদিন ধরেই বুবলিকে ভালোবাসেন এবং তাকে বিয়ে করার পরিকল্পনা করছেন। বুবলি ও শাকিব খানের সম্পর্কের ভাঙনের পর zayed khan বুবলির পাশে তখন থেকেই ছিলেন। সূত্র মতে জায়েদ চান বুবলি ও বীরকে গ্রহণ করতে এবং একটি নতুন পরিবার করতে। তিনি নাকি বীরকে নিজের সন্তানের মতো লালন পালন করতে ইচ্ছা প্রকাশ করেছেন। এই বিষয়ে বুবলি সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে বুবলি ও জায়েদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বুবলি নিজেও নাকি চান বীর একটি স্থিতিশীল পরিবেশে বেড়ে উঠুক, যেখানে সে পিতা এবং মাতা দুজনকেই একসঙ্গে পাক। বিষয়টি নিয়ে এখনো শাকিব খান কোনো মন্তব্য করেননি মিডিয়ার সামনে। তবে শাকিব ও বুবলির সম্পর্কে টানাপোড়েন অনেক আগে থেকেই শোবিজের আলোচনার বিষয়। বীর তার এবং বুবলির সন্তান বলে শাকিব নিজেই আগে স্বীকার করেছেন। এই অবস্থায় জায়েদের এই বক্তব্য শাকিবের জন্য নতুন অস্বস্তি তৈরি করবে এবং এটিই স্বাভাবিক। এমনকি শাকিব খান হয়তো বা কখনোই চাইবে না তার সন্তান বীরকে জায়েদের কাছে রাখতে। জায়েদ খানের এই বক্তব্যে নেটিজেনদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ কেউ জায়েদের সাহসিকতার প্রশংসা করছেন, আবার কেউ কেউ এটিকে সস্তা প্রচারণা হিসেবে আখ্যা দিচ্ছেন। শাকিব খান, বুবলি এবং জায়েদ খানের এই ত্রিমুখী সম্পর্কের জেরে বীরের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখন চলছে আলোচনা। জায়েদ যদি সত্যিই বুবলিকে বিয়ে করেন তাহলে বীরকে তার সন্তানের মতোই বড় করার পরিকল্পনা রয়েছে বলে জানা গিয়েছে। তবে এ বিষয়ে শাকিব খান কি এত সহজে বীরকে জায়েদ খানের কাছে পাঠাবেন, এখন এ বিষয়ে কিন্তু আগ্রহ রয়েছে সবার। কিন্তু আমরা কিন্তু জানছি শাকিব খান কখনোই বীরকে জায়েদ খানের কাছে পাঠাবে না, হয়তোবা বীরকে নিজের কাছে নিয়ে আসবেন তিনি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করুন Jamuna News BD, ক্লিক করুন বেল আইকনটিতে। ধন্যবাদ।